দেখে মনে হবে না কিন্তু এটাই বাস্তব বয়স মাত্র দু বছর আট মাস এর মধ্যেই অনেক কিছু মুখস্থতার অনুর্গল বলে যেতে পারে দেশ জায়গা বাদ্যযন্ত্রের নাম এমন প্রতিভার সম্মানও পেয়েছে সে নাম তিথি ঘোষ এই ছোট্ট তিথির নাম উঠে এসেছে এবছরে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে মেয়ের এই সাফল্যে আনন্দে ভাসছে তিথির বাবা মা পুরাতন মালদা পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের খইহাট্টা এলাকায় তিথির বাড়ি বাবা রনি ঘোষ পেশায় একজন ব্যবসায়ী মা কাজুরি ঘোষ গৃহবধূ সম্প্রতি ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের তরফে দেশ জুড়ে ট্যালেন্ট সার্চ হয়েছিল গত চোদ্দই জুন অনলাইনে সেই প্রতিযোগিতায় অংশ নেয় তিথি প্রতিযোগিতায় তাকে ন ধরনের প্রশ্ন করা হয় তার মধ্যে ছিল বিভিন্ন বাদ্যযন্ত্রের নাম ফুল পশু জাতীয় পতাকা জাতীয় ফুল বিভিন্ন ধরনের শাকসবজির নাম ইত্যাদি প্রায় প্রতিটিরই সঠিক উত্তর দেয় তিথি গত পাঁচই জুলাই তিথির বাবা রনিবাবুকে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের তরফে জানানো হয় তার মেয়ে প্রতিযোগিতায় সফল হয়েছে তার নাম ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে উঠেছে ইতিমধ্যে পার্সেলের মাধ্যমে নিজের পুরস্কারও পেয়ে গিয়েছে তিথি প্রথমে বিভিন্ন প্রশ্ন ও তার উত্তরদানের ভিডিও ছবি দিয়ে মেয়ের নাম ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে পাঠাই ওই ভিডিও দেখে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ খুশি হয় এরপর তারা আবার মেয়ের পরীক্ষা নেয় ও কি কি পারে তা জানতে ফের পরীক্ষা নেওয়া হয় এবার ওকে পাঁচটি দেশ ফল খেলার নাম বলতে বলা হয় মেয়েকে বাংলা ও ইংরেজি ভাষায় মাসের নাম সপ্তাহর নাম জিজ্ঞাসা করা হয় সেই পরীক্ষায় মেয়ে উত্তীর্ণ হয়ে যায় এর পনেরো দিন পর মেয়ে তার উপহার মেডেল সব পেয়ে গিয়েছে ছোট্ট তিথির এই সাফল্যে খুব খুশি তিথির পরিবার মাধ্যমিক পরীক্ষাটা দিয়েছিলাম তো ওখানে পাঁচটা করে কোশ্চেন ছিল যেগুলো ওই সবগুলোই ঠিকঠাকভাবে বলতে পেরেছে তারপর ওখান থেকে সিলেক্ট হয় তারপরে কিছুদিন পরে ওর এটা সার্টিফিকেটটা বাড়িতে কুরিয়ার মাধ্যমে আসে কী পরীক্ষার ছিল এখানে যেমন ছিল বাদ্যযন্ত্র তারপরে খেলাধুলা আমাদের দেশের জনপ্রিয় খেলাধুলা কয়েকটা দেশের নাম বলেছিল তারপরে ফলের নাম ফুলের নাম ইংলিশ বাংলা দুটোই আরও কিছু কিছু ছিল যেমন সানডে মানডে জানুয়ারি জানুয়ারি ফেব্রুয়ারি বাংলা ভাষা মাসের নাম বাংলা সপ্তাহের নাম আরো এরকম অনেক কিছু ছিল যেগুলো পেরেছে তো মেয়ের বয়স কত এখন দু বছর আট মাস কার কাছে শিখে গিয়ে এগুলো আমার কাছে শিখেছে ওর পাপার কাছেও শিখেছে আচ্ছা দুজনের কাছে শিখে ভর্তি হয়েছে না এখনো স্কুলে ভর্তি হয়নি হবে জেলায় কি আর কেউ পেয়েছে এই পুরস্কার না এরকম এখন আমাদের জানা শোনা আমাদের কেউ জেলাতে দেখিনি এখন কেমন লাগছে মেয়ে যে এই সাফল্য খুবই ভালো লাগছে সবাই বাড়ির খুশি হয়েছে শোনো কি নাম আপনার আমার নাম কি করলেন যোগাযোগ করলেন এটা আমাদের পরীক্ষাটা দেওয়া হয়েছিল ইন্ডিয়া বুক অফ রেকর্ড অনলাইনে মাধ্যমে ঠিক আছে প্রথমে ওর চাই প্রথমে ওই ভিডিও করে আমরা ওকে পাঠানো হয়েছিল অনলাইনে ওই ভিডিওটা দেখে ওরা সিলেক্ট করে তারপরে ওর আবার নতুন করে একটা পরীক্ষা 나와 হয় যেমন পরীক্ষার মধ্যে ছিল ওটার আপনার কি কি পারে যেমন পাঁচটা দেশের নাম ফলের নাম তারপর খেলার নাম আর যেমন ধরেন আরও ছিল হচ্ছে বাংলা থেকে বাংলা ইংরেজি মাসের নাম সপ্তাহের নাম এসব জিনিস নিয়ে যে কি কি পারে এর উপরে বেশ করে একটা পরীক্ষা হয় যেটা তো সিলেকশন হয় পাসও করে তার উপরে বেশ করে আমাদের কাছে পনেরো কুড়ি দিনের পরে আমাদের কাছে ওর মানে পুরস্কার যেটা মেডেল বলেন সার্টিফিকেট বলেন সব কিছু আমাদের কাছে হাতে এসে পৌঁছে জেলায় কি আপনার মেয়ে পেয়েছে হ্যাঁ জেলায় আমার মেয়ে আমাদের জানাশোনার মধ্যে এই আছে তাছাড়া আপনারা কাউকে দিতে কার কাছে শিখাই এগুলো বেশিরভাগটাই ওর মার কাছে শিখা আমি সেরকম দোকানের ক্ষেত্রে টাইম পাই না তার জন্য ওর মাই বেশিরভাগটাই শিখা কেমন লাগছে মেয়ের ভালো লাগছে খুবই ভালো লাগছে কি নাম আপনার আমার নাম রনি ঘোষ